প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, তোমরা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে ইতিমধ্যে জেনে গেছো এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার যে 10,000 টাকা দেওয়ার কথা ছিল সেটা নবান্নের তরফ থেকে ইতিমধ্যে স্থগিত রাখা হয়েছে কিংবা বাতিল করা হয়েছে। যেহেতু সংবাদ মাধ্যমে এখনও স্পষ্টভাবে বলে দেওয়া হয়নি যে এবছর থেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা আর দেওয়া হবে না, তাই তোমরা অনেকে আমার লাস্ট ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, দাদা যদি সত্যি এবছর ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা দেওয়া হয়, এরপরেও তোমরা জানো প্রত্যেকে স্থগিত রাখা হয়েছে তোমাদের টাকাটা, কিন্তু এরপরেও যদি তোমাদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়া হয় তাহলে কত তারিখের মধ্যে পাবে সেটাই জানাবো তোমাদের এই ভিডিওটিতে। তো কাজেই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী এবছর লোকসভা ভোটের আগে তোমাদের ঘোষণা করে জানিয়ে দিয়েছিলেন এবছর ক্লাস 11 ও ক্লাস 12 দুটো শ্রেণীর ছাত্রছাত্রীরাই একই তারিখে বা একই ডেটে এবছর ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে। তো সেই কথা মতো ইতিমধ্যে কিন্তু জোর কদমে কাজ শুরুও হয়ে গেছিল এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছিল যে 1500 কোটি টাকা তোমাদের জন্য এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকার জন্য সরকার কিন্তু বাজেট নির্ধারণ করেছিল। কিন্তু তারপরেও এখন মানে 5ই সেপ্টেম্বর তারিখে তোমরা প্রত্যেকে জানো যে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ঢোকার কথা ছিল, কিন্তু তার একদিন আগে তোমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ করে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের 5ই সেপ্টেম্বর তারিখে যে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা দেওয়ার কথা ছিল সেটা আর দেওয়া হবে না। অনেকে তোমাদেরকে বলছে আর দেওয়া হবে না, কিংবা অনেকে এটা তোমাদের জানাচ্ছে যে আপাতত স্থগিত রাখা হয়েছে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই বন্ধুরা, যেহেতু সংবাদ মাধ্যমগুলিতে স্পষ্টভাবে এখনও বলা হয়নি যে এবছর থেকে আর টাকা দেওয়া হবে না, তাই আমরা বলতে পারবো না যে এখন আর এবছর থেকে টাকা দেওয়া হবে না। কেননা যে কোনো একটি সরকারি প্রকল্প চালু হলে খুব সহজে কিন্তু সরকারি প্রকল্পটি বাতিল হয়ে যায় না। যেহেতু এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকার জন্য সরকার 1500 কোটি টাকা বাজেট নির্ধারণ করেছিল, তাই আমার এবছর মনে হয় তোমরা প্রত্যেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পাবে। যদি না এটা বাতিল হয়, সেটা আগামী বছর থেকে বাতিল হবে। কেননা ইতিমধ্যে সরকার 1500 কোটি টাকা কিন্তু বাজেট তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকার জন্যই কিন্তু নির্ধারণ করেছিলেন। তাই আমার মনে হয় এবছর তোমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে। যদি সেটা বাতিল হয় তাহলে আগামী বছর থেকে বাতিল হবে। এই খবরটি শোনার পরে তোমরা যদি একটু হলেও আনন্দিত হয়ে থাকো তাহলে অবশ্যই এই Riyaj Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং এই খবরটি শোনার পরে তোমরা অনেকে ভাবছো, দাদা সত্যি যদি এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা আমাদের অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে কবে আমরা এই টাকাটা পেতে পারি? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, দুর্গাপূজার আর মাত্র কয়েকটা দিনের বাকি। আমার মনে হয় এবছরে তোমরা দুর্গাপুজোর কয়েকদিন আগে কিংবা দুর্গাপুজোর কয়েকদিন পরে তোমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। যেহেতু সরকারের তরফ থেকে বা নবান্নের তরফ থেকে এখনও স্পষ্টভাবে বলা হয়নি যে কত তারিখের মধ্যে তোমরা এই টাকাটা পাবে, তাই এখনও বলা যাচ্ছে না। তোমাদের জানিয়ে দেওয়া হয়েছিল 5ই সেপ্টেম্বর তারিখে টাকা দেওয়া হবে। তো কোনো একটা প্রশাসনিক কারণে, যেখানে দেওয়া আছে সংবাদ মাধ্যমগুলিতে, প্রশাসনিক কারণে কিন্তু এই টাকাটা আপাতত স্থগিত রাখা হয়েছে, কিংবা বলতে পারো বাতিলও হয়ে যেতে পারে, এখনও বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় যদি তোমাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়া হয় এবছর, তাহলে দুর্গাপুজোর কয়েকদিন আগে কিংবা দুর্গাপুজোর পরে তোমরা এই প্রত্যেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকাটা পেয়ে যাবে। আর বারবার বলছি, যে কোনো সরকারি প্রকল্প যদি একবার চালু হয়ে যায় বন্ধুরা, সেটা খুব সহজে কিন্তু বাতিল হয় না। আর এবছর কিন্তু তোমাদের জন্য এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা দেওয়ার ক্ষেত্রে বাজেটও নির্ধারণ করে ফেলেছিল রাজ্য সরকার। তাই বলা যাবে না, তোমরা আর কয়েকটা দিন অপেক্ষা করো। তোমাদের যদি আশা রাখছি তোমরা প্রত্যেকে নিজেদের অ্যাকাউন্টে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই বারবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।